নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ তিনই সেপ্টেম্বর বাংলায় সতেরোই ভাদ্র বুধবার। আজ পালিত হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। ভাদ্র মাসে শুক্লপক্ষের এই একাদশীকে পদ্মা একাদশীও বলা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু শায়িত থেকে পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ পরিবর্তন করে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পদ্মা একাদশী বা পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী বলা হয়। আপনারা সকলেই জানেন, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় বা যোগনিদ্রায় শয়ন করে নিদ্রিত হন। তাই আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীকে শয়ন একাদশী বলা হয়ে থাকে। পার্শ্ব একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় তা বাজপেয় যজ্ঞ করে সে ফল লাভ হয় না। আপনি যদি কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে না পারেন, তবে পার্শ্ব একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালালেও সে ফল লাভ হয়। বন্ধুরা, আজকের দিনে এই পার্শ্ব একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। আজকের দিনে আপনি যতবারে শ্রবণ করবেন ততবারেই আপনি মনে এক শান্তি অনুভব করবেন। তাই পার্শ্ব একাদশীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। ভগবান শ্রীবিষ্ণুকে প্রণাম জানিয়ে শুরু করছি পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা একাদশীর ব্রত কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিপ্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন।
তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন।
এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। বন্ধুরা, এই সময় ভগবান শ্রী বিষ্ণু অনন্ত শয্যায় শায়িত থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, চাতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করতে হয়। এই একাদশীর ব্রত পালনে ভববন্ধন ক্ষয় এবং আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশীর ব্রত শ্রবণের ফলে সকল জীবের সকল পাপ বিনষ্ট হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব বা পরিবর্তনী বা পদ্মা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করলেন। যুধিষ্ঠির মহারাজ বললেন, আমি ব্রত কথাটি শ্রবণ করে ধন্য হলাম। তাই বন্ধুরা, আজকের দিনে ভগবান শ্রী বিষ্ণুর পার্শ্ব একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন এবং তার উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালান। যদি আপনারা পারেন তাহলে এই ব্রতটি পালন করুন এবং যদি না পারেন তবে ব্রত কথাটি শ্রবণ করুন। বলা হয়, একাদশী তিথি যদি শ্রীহরির চিন্তা করেন তাহলে তার মনে এক শান্তি অনুভব হয়। বন্ধুরা, এবার আপনাদের জানাবো পার্শ্ব পরিবর্তনী একাদশীর সময়সূচি। পার্শ্ব একাদশী পড়েছে আগের দিন মানে ষোলোই ভাদ্র ইংরেজির দুই সেপ্টেম্বর রাত্রি বারোটা সাতান্ন মিনিটে এবং একাদশীর তিথি থাকবে আজ রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং পালন করবেন পরের দিন সূর্যোদয় থেকে দশটা এক পূর্বাহ্নের মধ্যে। বন্ধুরা, যে কোনো ব্রতের দিনেই শুদ্ধাচারে কাটানোর নিয়ম শুধু শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনাও সঠিক পথে চালিত করতে হয়। এই বিশেষ দিনগুলিতে ব্রতের দিন কারো ক্ষতি করা বা ওই জাতীয় চিন্তা মনে আসলেও ফল হয় তার উল্টো। একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হয় দেবী তুলসীর।
নারায়ণের পুজোয় অতি আবশ্যক এই তুলসী গাছের পাতা। তাই নারায়ণের পুজোতে তুলসী গাছের পাতা অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, শাস্ত্রীয় মতে পার্শ্ব একাদশীর উপবাস পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। পার্শ্ব একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়, পাশাপাশি অক্ষয় পুণ্য লাভ করা যায়। একাদশীর উপবাস পালন করলে শ্রী বিষ্ণুর পাশাপাশি মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রীয় মতে শ্রদ্ধা ও ভক্তি ভরে পার্শ্ব একাদশীর ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান পুণ্য ফল লাভ করা যায়। একাদশীর দিন বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবেন না। সারাদিন হরিনাম সংকীর্তন করা উচিত। অপশব্দ বলবেন না ও সাত্ত্বিক চিন্তা ভাবনা পোষণ করবেন। একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবেন এবং স্নান করে পরিষ্কার কাপড় পরে নেবেন। তারপর ভগবান শ্রীবিষ্ণুর পূজা করবেন। এরপর একশো আট বার ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, একাদশী তিথি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান শ্রী বিষ্ণুর বিধি বিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে একাদশীর ব্রত পালন করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হবে। ভগবান শ্রী বিষ্ণুকে ফুল এবং তুলসী পাতা অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজা শেষে ভগবানের আরতি করতে হবে। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করতে হবে। একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরি যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। আশা করি পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। পার্শ্ব একাদশীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।